Welcome friends, কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কর্মচারীদের নানান ধরনের সুবিধা, অর্থাৎ তাদের হচ্ছে বোনাস, সেই সঙ্গে ভাতা ইত্যাদি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট মিডিয়ায় উঠে এসেছে, দেখে রাখবেন। ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, কেন্দ্রীয় সরকার নতুন শ্রম বিধি এনেছে। উনতিরিশটি যে লেবার অ্যাক্ট ছিল, শ্রম আইন ছিল, সেইগুলোকে মিশিয়ে দিয়ে আর যেটা করেছে হচ্ছে চারটে হচ্ছে কোড তৈরি করেছে। কি সেই চারটে কোড সকল স্তরের মানুষের জানা দরকার, সমস্ত ধরনের কর্মচারীদের জানা দরকার রয়েছে, সেই জন্যই ভিডিওটি শেয়ার করলাম। প্রথমে চারটি কোড শুনে নিন, যে চারটি কোড কী আছে জাস্ট সংক্ষেপে। প্রথম কোড হলো ওয়েজ কোড, যেখানে ওয়েজ কোড দু হাজার উনিশ, যেখানে কর্মচারীদের বেতন সংক্রান্ত নিয়মাবলী রয়েছে। দু নম্বর হলো ইন্ডাস্ট্রিয়াল রিলেশন কোড দু হাজার কুড়ি, যেখানে হচ্ছে কর্মী ছাঁটাই থেকে শুরু করে ধর্মঘট এই সংক্রান্ত নিয়মাবলী রয়েছে। তিন নম্বর হলো অকুপেশনাল সেফটি হেলথ, অর্থাৎ কর্মচারীদের কাজ করার সময় তাদের যে সেফটি, নিরাপত্তা এবং তাদের স্বাস্থ্য সংক্রান্ত নানান ধরনের বিধি রয়েছে, যেগুলো আগে সেইভাবে ছিল না। আর চার নম্বরে রয়েছে ওয়ার্কিং কন্ডিশন দু হাজার কুড়ি, তারা যে পরিবেশের মধ্যে কাজ করছে, তারা তাদের যে কন্ডিশন কাজের ক্ষেত্রে শর্তাবলী, সেই সমস্ত ও নিয়মাবলী কিন্তু রয়েছে। এবারে চলে আসুন যে এখানে বিশেষ করে মহিলা এবং গিগ কর্মীদের কিন্তু ইনক্লুড করা হয়েছে, তাদের বিশেষ বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। এ গিগ কর্মী বলতে যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে, এ জোম্যাটো ও সুইগি বলুন, এছাড়া হচ্ছে আপনার যেগুলো অ্যাপ ক্যাব অনলাইন ভিত্তিক রয়েছে, ওলা উবের, এই ধরনের কর্মচারীদের হচ্ছে সংগঠিত ক্ষেত্রের মতন সুবিধা দেওয়া হবে, যেটা আগে কিন্তু তাদের জন্য কোনো নিয়মাবলী ছিল না। তবে এক নজরে দেখে নেওয়া যাক যে আরও কী কী সুবিধা দেওয়া হচ্ছে। এখন এখানে কি বলা হচ্ছে, নজরে মহিলা গিগ কর্মীরা, শ্রমবিধি, কাজের সুবিধা, কী কী সুবিধা তাদের দেওয়া হচ্ছে দেখুন। কর্মক্ষেত্রে মিটবে বৈষম্য, অর্থাৎ সব ধরনের কাজ করতে পারবেন মহিলারা। রাতে কাজসহ মহিলাদের অধিকার ও নিরাপত্তা রক্ষা, পুরুষদের সমান বেতন, চল্লিশ বছর বেশি বয়সে নিখরচায় স্বাস্থ্য পরীক্ষা, সময়ে ন্যূনতম মজুরি, অভিযোগ নিষ্পত্তি কমিটিতে মহিলাদের প্রতিনিধিত্ব, কেন্দ্র রাজ্যের উপদেষ্টা পর্ষদে এক তৃতীয়াংশ মহিলা বাধ্যতামূলক মায়েদের জন্য, সন্তানের জন্মের সম্ভাব্য তারিখের আগের বারো মাসে কমপক্ষে আশি দিন কাজে মাতৃত্বকালীন সুবিধা, আর সেক্ষেত্রে মিলবে গড় দৈনিক মজুরির সমান টাকা, মাতৃত্বকালীন ছুটি সর্বোচ্চ ছাব্বিশ সপ্তাহ, আট সপ্তাহ পর্যন্ত প্রসবের আগে, তিন মাসের কম বয়সের শিশুকে দত্তক নিলে বা স্যারোগেসির মাধ্যমে মা হলে ছুটি বারো সপ্তাহের। ছুটির শেষেও মায়েদের জন্য বাড়ি থেকে কাজের সুবিধা, আর সহজ হবে প্রসব সংক্রান্ত চিকিৎসা সার্টিফিকেট, শর্ত সাপেক্ষে তিন হাজার পাঁচশো টাকা মেডিকেল বোনাস, শিশুর পনেরো মাস বয়স পর্যন্ত প্রতিদিন যত্নের জন্য বিশেষ সময়। সংস্থায় পঞ্চাশের বেশি কর্মী হলে ক্রেশ বাধ্যতামূলক না থাকলে মাসে সন্তানের জন্য পাঁচশো টাকা ভাতা, সর্বাধিক দুই সন্তানের জন্য। তাহলে দেখলেন যে এখানে যেটা করা হয়েছে, মেয়েদের ক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে মহিলা কর্মীদের ক্ষেত্রে। এবং মহিলা কর্মীর যদি প্রসবের সময় বা প্রসবের পরে সেক্ষেত্রেও কিন্তু নানান ধরনের সুযোগ সুবিধা আনা হয়েছে, যেটা আগে ছিল না, অর্থাৎ ম্যাটারনিটি বেনিফিট অ্যাক্টের মাধ্যমে কিন্তু এইগুলো দেওয়া হবে। এছাড়া গিগ কর্মী যারা রয়েছে তাদের জন্য বিশেষ ব্যবস্থা ব্যবস্থা। এদিকে দেশে অ্যাপ নির্ভর খাবার ও পণ্য পৌঁছানোর কর্মী অ্যাপ ক্যাবের চালকরা ছিলেন সামাজিক সুরক্ষার পরিধির বাইরে। নতুন সংবিধিতে তারাও সেই সুবিধা পাবেন। বিশেষজ্ঞদের মতে কর্মীদের অধিকার, নিয়োগপত্র দেওয়া, প্রভিডেন্ট ফান্ড, কর্মী রাজ্য বিমার মতন বিধিতে বলা নানা সুযোগ সুবিধা তাদের অসংগঠিত ক্ষেত্র থেকে সংগঠিত ক্ষেত্রের আওতায় আনবে। তবে গিগ কর্মীদের অধিকাংশই স্বল্প সময়ের জন্য কাজ করেন, এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যান। ফলে কিভাবে এই সমস্ত সুবিধা কার্যকর হবে তা দেখা জরুরি বলে জানাচ্ছেন তারা। তাহলে দেখলেন যেমন একদিকে মহিলাদের মহিলা কর্মীদের ক্ষেত্রে বিশেষভাবে নজর দেওয়া হয়েছে, তেমনি গিগ কর্মী অর্থাৎ অ্যাপ নির্ভর যারা কাজ করেন, অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু বিশেষ বিশেষ সুবিধা আনা হচ্ছে। অবশ্যই ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করে দিন। ধীরে ধীরে এই নিয়মকানুনগুলো আসবে, আপনারা জানতে থাকুন। ফলে আপনাদের কর্মক্ষেত্রে কোনো অসুবিধা হলে অবশ্যই আপনারা সেগুলো কমপ্লেনের মাধ্যমে কিন্তু সমস্যার সমাধান করতে পারবেন। ধন্যবাদ।